বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। প্রিয় দর্শক ও শ্রোতা, স্বাগত জানাই আমাদের আজকের বিশেষ আয়োজনে। মানুষ হিসেবে আমরা কেউই ভুলের ঊর্ধ্বে নই। আমাদের প্রতিটি কদমে কদমে গুনাহ হয়, ভুল হয়, আর এই গুনাহগুলোই আমাদের জীবনের রহমত আসার পথ বন্ধ করে দেয়। আমাদের দোয়া কবুল না হওয়ার প্রধান দেয়াল হল আমাদের পাপ। কিন্তু মহান আল্লাহ তাআলা অতি দয়ালু। তিনি আমাদের জন্য এমন একটি চাবিকাঠি দিয়েছেন যা দিয়ে জান্নাতের দরজা যেমন খোলা যায়, তেমনি দুনিয়ার সব বন্ধ দরজাও খুলে ফেলা সম্ভব। সেই চাবিকাঠি হল ইস্তেগফার বা আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন নিষ্পাপ, তবুও তিনি প্রতিদিন ১০০ বার বা তার বেশি ইস্তেগফার করতেন। তাহলে আমাদের মতো গুনাহগার বান্দাদের কতবার করা উচিত? আজ আমরা দেখব মাত্র ১০০ বার আস্তাগফিরুল্লাহ পড়ার মাধ্যমে কিভাবে আপনার জীবন সৌভাগ্যে ভরে উঠতে পারে। ইস্তেগফার মানে হল আল্লাহর কাছে নিজের অপরাধ স্বীকার করে তার কাছে নিরাপত্তা ও ক্ষমা চাওয়া। যখন আপনি বলেন আস্তাগফিরুল্লাহ, তখন আপনি মূলত বলছেন, হে আল্লাহ, আমি আমার পাপের জন্য লজ্জিত, আপনি আমাকে ক্ষমা করুন এবং আপনার রহমতের ছায়াতলে আশ্রয় দিন। হাদিসে কুদসিতে আল্লাহ বলেন, হে আদম সন্তান, যতক্ষণ তুমি আমাকে ডাকবে এবং আমার কাছে ক্ষমার আশা রাখবে, আমি তোমাকে ক্ষমা করতে থাকব, তোমার গুনাহ যত বেশিই হোক না কেন। ১০০ বার আস্তাগফিরুল্লাহ পাঠে যে ৬টি নিয়ামত নাজিল হয়। পবিত্র কুরআনের সূরা নূহের ১০ থেকে ১২ নম্বর আয়াতে এবং বিভিন্ন সাহিহ হাদিসে ইস্তেগফারের বিস্ময়কর সব গুণের কথা বলা হয়েছে। আসুন জেনে নিই সেই ৬টি বিশেষ নিয়ামত সম্পর্কে। ১. সকল গুনাহ থেকে মার্জনা ও পবিত্রতা। ইস্তেগফারের প্রথম ও প্রধান নিয়ামত হল গুনাহ মাফ। গুনাহ হল অন্তরের মরিচা। যখন আমরা আস্তাগফিরুল্লাহ পড়ি, তখন সেই মরিচা পরিষ্কার হতে থাকে। যে ব্যক্তি নিয়মিত ইস্তেগফার করবে, আল্লাহ তার জীবনের সব ছোট বড় পাপ ক্ষমা করে দেবেন এবং তাকে নিষ্পাপ শিশুর মতো পবিত্র করে দেবেন।
২. রিজিকের অভাব দূরীকরণ ও অভাবনীয় বরকত। আপনি কি আর্থিক অনটনে ভুগছেন, ঋণের বোঝায় জর্জরিত? কুরআন বলছে, ইস্তেগফার করলে আল্লাহ আকাশ থেকে মুষলধারে বৃষ্টি, রহমত বর্ষণ করেন এবং সম্পদ বৃদ্ধি করে দেন।
আমি বলেছি, তোমাদের রবের কাছে ক্ষমা প্রার্থনা করো, নিশ্চয় তিনি অতিশয় ক্ষমাশীল। তিনি তোমাদের ওপর প্রচুর বৃষ্টি বর্ষণ করবেন এবং তোমাদের ধন সম্পদ ও সন্তান সন্ততি বাড়িয়ে দেবেন। সূরা নূহ ১০ থেকে ১২। ৩. দুশ্চিন্তা ও মানসিক অস্থিরতা থেকে মুক্তি। বর্তমান সময়ে মানুষের সবচেয়ে বড় রোগ হল ডিপ্রেশন বা দুশ্চিন্তা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি নিয়মিত ইস্তেগফার করবে, আল্লাহ তার প্রতিটি সংকট থেকে বের হওয়ার পথ করে দেবেন এবং তার প্রতিটি দুশ্চিন্তা দূর করে দেবেন। যখন দুনিয়ার সব পথ বন্ধ হয়ে যায়, ইস্তেগফার তখন নতুন পথ তৈরি করে। ৪. নেক সন্তান ও বংশবৃদ্ধি। যাদের সন্তান হচ্ছে না বা নেক সন্তান লাভের আশা করছেন, তাদের জন্য ইস্তেগফার হল মহৌষধ। কুরআনের আয়াত অনুযায়ী ইস্তেগফার করলে আল্লাহ সন্তান সন্ততি দিয়ে সাহায্য করেন। এটি কেবল সংখ্যাই বৃদ্ধি নয়, বরং সেই সন্তানকে আপনার চোখের শীতলতা এবং নেককার বান্দা হিসেবে গড়ে তোলার গ্যারেন্টি। ৫. শারীরিক শক্তি ও সুস্বাস্থ্য লাভ। হজরত হুদ আলাইহিসসালাম তার কওমকে বলেছিলেন, হে আমার জাতি, তোমরা আল্লাহর কাছে ক্ষমা চাও, তবে তিনি তোমাদের শক্তি আরও বাড়িয়ে দেবেন। অর্থাৎ নিয়মিত ইস্তেগফারকারী শারীরিক ও মানসিক শক্তি অন্য সাধারণ মানুষের চেয়ে অনেক বেশি থাকে। এটি বার্ধক্যের দুর্বলতা থেকেও রক্ষা করে। ৬. দোয়া কবুল হওয়ার নিশ্চয়তা। আমরা অনেক সময় অভিযোগ করি, এত দোয়া করি কিন্তু কবুল হয় না কেন? এর উত্তর হল, আমাদের গুনাহ দোয়ার পথে বাধা হয়ে দাঁড়ায়। ইস্তেগফার সেই বাধাকে সরিয়ে দেয়। একবার এক ব্যক্তি ইমাম হাসান বাসরি রহমার কাছে এসে তার অভাবের কথা বললেন, অন্যজন এসে বৃষ্টির অভাবের কথা বললেন, তৃতীয়জন এসে নিঃসন্তান হওয়ার কথা বললেন। তিনি প্রত্যেককে একটিই সমাধান দিলেন, ইস্তেগফার করো। কারণ ইস্তেগফার করলে বান্দা আর আল্লাহর মাঝে কোনো পর্দা থাকে না, ফলে দোয়া দ্রুত কবুল হয়। আস্তাগফিরুল্লাহ পড়ার জন্য নির্দিষ্ট কোনো কঠিন নিয়ম নেই, তবে কিছু আদব মেনে চললে দ্রুত ফল পাওয়া যায়। সর্বোত্তম সময় শেষ রাত বা তাহাজ্জুদের সময় হল ইস্তেগফারের শ্রেষ্ঠ সময়। এছাড়া ফরজ নামাজের পর জায়নামাজে বসে ১০০ বার পড়া অত্যন্ত ফজিলতপূর্ণ। একাগ্রতা, কেবল মুখে নয়, বরং অন্তরে অনুশোচনা নিয়ে পাঠ করতে হবে।
আপনি গুনতে পারেন আঙুলের গিঁঠে অথবা তাসবিদানা ব্যবহার করতে পারেন, তবে আঙুলে গণনা করা সুন্নাত।
আপনি চাইলে কেবল আস্তাগফিরুল্লাহ, অর্থাৎ আমি আল্লাহর কাছে ক্ষমা চাই পড়তে পারেন। তবে সবচেয়ে শক্তিশালী ইস্তেগফার হল সাইয়্যেদুল ইস্তেগফার। রসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি দিনে ইয়াকিনের সাথে এটি পড়বে এবং ওই দিন মারা যাবে, সে জান্নাতি হবে। সাইয়্যিদুল ইস্তেগফার হল: আল্লাহুম্মা আনতা রব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়াদিকা মাস্তাতাতু আউযু বিকা মিন শাররি মা সানাতু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ বিযানবি ফাগফিরলি ফাইন্নাহু লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা। প্রিয় দর্শক, আজকের এই ব্যস্ত পৃথিবীতে আমরা অর্থের পেছনে ছুটছি, সুখের পেছনে ছুটছি, কিন্তু আমরা আসল উৎসকে ভুলে গেছি। আপনি কি আজ থেকে প্রতিজ্ঞা করতে পারেন যে প্রতিদিন অন্তত ১০০ বার আপনি আপনার রবের কাছে মাফ চাইবেন? এটি করতে মাত্র ৫ থেকে ৭ মিনিট সময় লাগে, কিন্তু এই ৫ মিনিটের আমল আপনার সারা দিনের কাজে বরকত দেবে, আপনার চেহারায় নূর দান করবে এবং আপনার আখিরাতকে সুরক্ষিত করবে। মনে রাখবেন, আল্লাহ তওবাকারীকে অত্যন্ত ভালোবাসেন। আল্লাহ আমাদের সকলকে নিয়মিত ইস্তেগফার করার তাওফিক দান করুন, আমাদের রিজিকে বরকত দিন, আমাদের দুশ্চিন্তা দূর করুন এবং আমাদের প্রত্যেককে নেক আমল করার সামর্থ্য দিন। আমিন।